করছি যে চাচা, এটা আমাদের জামাই, মাওলানা নাদিরুজ্জামানের জামাই তো, ওই চাচা এই দাঁড়িপাল্লার ব্যানার টাঙ্গায় দিয়ে।
মান্দায় জামায়াতে ইসলামীর উঠান বৈঠক ও অফিস উদ্বোধন অনুষ্ঠিত।
কি না? তো একটা বার আমরা সবাই মিলে দেখা যাক আল্লাহ কি করে। আল্লাহর রাস্তায় যদি আমরা ভোটটা দিয়ে একটা বার সুযোগ যদি দেওয়া যায়, যদি না হয় পরে দেখা যাবে। কিন্তু আরেকটা জিনিস আমার বলতে হয় যে এই জামাতে ইসলামের ভাইয়েরা আমার মাইন্ডে বলছে যে তারা মনে হয় যে মানুষের ক্ষতি করবে না।
আল আমিনের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত।
করে মানুষকে আতঙ্কগ্রস্ত করে, মানুষকে ভীতি প্রদান করে, এক কথায় মানুষের ওপরে জুলুমের স্টিম রোলার চালাই যারা, তারাই হলো জালেম।
নওগাঁর মান্দা উপজেলার ৪ নম্বর মান্দা ইউনিয়নের কোস্টরা বাদলঘাটা স্কুল বাজার এলাকায় ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উঠান বৈঠক ও অফিস উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খ.ম. আব্দুর রাকিব, নওগাঁ ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী। তিনি বলেন, জনগণের ন্যায়সঙ্গত অধিকার ও একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব জামায়াত সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মান্দা উপজেলা শাখার সভাপতি ও উপজেলা জামায়াতে ইসলামীর কর্মপরিষদ সদস্য মোহাম্মদ মাহবুব আলম মিঠু, উলামা বিভাগের সভাপতি মাওলানা আব্দুল কাইয়ুম এবং সুইডেন প্রবাসী এমরান আলী। উঠান বৈঠকে স্থানীয় বিভিন্ন সমস্যা, উন্নয়ন ভাবনা ও সংগঠনের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়।
এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদের সামনে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জ্ঞাপন করছি।
পরে দোয়ার মাধ্যমে অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
হত্যা করতেছে, লাশ হওয়ার পরেও ওই লাশের উপরে আবার কেমনে আবার পাথর তার উপরে আঘাত করতেছে, এটা গোটা বিশ্ব দেখেছে, দেখে নাই? কারা করছে এইটার আঙ্গুল।
এ সময় স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়।